তো বন্ধুরা আমরা চলে এসেছি একটা ছোট খাড়িতে, আর এইখান থেকে কিন্তু জাল পাতা হবে। আর জাল সম্পূর্ণটা পড়বে না, তাই তো কাকা?
না
না না
না না না,
অল্প একটু।
না
অল্প একটু এই পার পারবো এই নিচের দিক পুঁতি কাকা ভাটা
কমল ভাই দাও দাও দাও, পোতো পোতো পোতো।
না
হচ্ছে তো
হ্যাঁ দাও
না বেশি নেই, এই উপরে দাও, উপরে দাও।
আরো পড়বে।
একটু, হ্যাঁ হ্যাঁ ওই
হ্যাঁ ঠিক আছে।
ওই একদম পারফেক্ট।
ব্যাস। মামা ঠেলা দাও, তুমি ঠেলা দাও,
হ্যাঁ হ্যাঁ ঠেলা দিচ্ছি, দা চাপ রাখো।
দাও দাও দাও, উপরে পার করে দাও। হ্যাঁ আস্তে আস্তে ফেলো, আস্তে আস্তে ফেলো।
কোনটা যাচ্ছে? না না ফেলো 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 ফেলো।
দাও মামা ঠেলা দাও।
হ্যাঁ আমি দিচ্ছি, তোমার চাপ নেই, তুমি ফেল দিলাম।
খয়রা মাছ বাঁচবে না,
হুম, জাল সাদা
মাছ যদি থাকে
পাঁচশো আজ থাকলে পাঁচশো বাঁচবে ভাই।
পাইছে খয়রা সব রকম
ভাটা না
দেখো সবে জাল পাতা শুরু হয়েছে, এই জাল যে কখন শেষ হবে কেউ জানে না।
কাকা, পাতা চাপড়া করতো।
এই তো চলে আসি।
হয়ে গেছে। জাল একটা করে বাঁধো,
আমি লোকে পুতো ধরছি।
হ্যাঁ বাজে, ধরো ধরো,
এরকম কোষ থাক জাল,
হ্যাঁ
হুম
ভালো হবে।
নৌকাটা কানা দিক না, কানা দিক না,
নিচ্ছি নিচ্ছি।
মামা ঠেলা দাও একটু।
হ্যাঁ চলে আসে তো, আমি টেনে দিচ্ছি না।
না ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও,
ও মাছ বেঁধে গেছে, মাছ বেঁধে গেছে, ওই তো।
এই তো বুঝে বাঁধিছে, ওই একটা
ছাড়ো ছাড়ো।
ওই একটা বাদিছে
বাঁধিছে ওদিকে, ওইটা বড়, ওইটা বড়, পাত্তি পাত্তি মাছ বাঁধিছে, পাত্তি পাত্তি মাছ, বুঝলে?
শোনা ভাই তাড়াতাড়ি বলতো। হ্যাঁ হবে হবে,
মাছ হবে আজকে।
দাও
ছাপাট পড়ে যাবে আজকে,
হ্যাঁ ব্যাস ব্যাস ঠিক আছে।
কাকা, এইটুখানি খাড়ির ভিতর জলের টান কি দেখেছো?
ও
কোনো সময় না।
বন্ধুরা কাকার হাতে একটু ব্যথা আছে, তো কাকা যেতে পারছে না। কাকা বলছে যাও, যদি মাছ বাজছে জালে, যদি খেলা জালে কিছু হয়, তো আজকে আমি আর ভাই যাবো। আমি ব্যাগ নিয়ে আর ভাই জাল খাবে।
একদম। চলো
চলো।
যাও, দেখো দূরে দুটো চিংড়ি মাছ ধরতে পারো।
আজকে নতুন শিকারি, পুরো নতুন শিকারি, আজকে পুরো নতুন শিকারি
না না চিংড়ি মাছ ধরতে পারলে শাক সবজি খাওয়া যাবে ওখানে, বুঝলে?
এই দেখো
মাছ
আচ্ছা ঠিক আছে।
দেখো
মাছ না পালি কষি করে যে ভর্তা বানায় ব্যাগে হয়ে নিয়ে চলে আসছে।
ঠিক আছে।
কৌশিক ভাইয়ের বর্তমান হবে।
আরে মাছ ধরে নিয়ে আসবো, চাপ নিও না কাকা।
এই আঙুলটা কাটে গেছে বলে আমি আর যেতে পারিনি, এই যে কাটে গেছে একদিন
ঠিক আছে ঠিক আছে, ধরে নিয়ে আসো।
এই দেখো না, ওই যে বন্ধু যাচ্ছে না, ওই বন্ধু কিন্তু একদম পুরো চোরাশি গাড়ি, বুঝলে তো?
মাছ কাটতে। ও হুম,
ঠিক চাপা চিপে ঠিক ধরে নিয়ে আসে।
এই দেখো খালে মাছ আছে কিন্তু।
না জাল টানা দেবা।
দাও, এই তো সাবাস ভাই। ভাই টুকটুক করে সব শিখে নিতে বুঝলে
জাল কি বলো তো, ছোট জাল হলে ভালো খাওয়া।
না ভাই, পারবে পারবে। দাও, তুমি তো মাঝি দাওনি আজকে, তো দিলে পারোনি, তাহলে দাও,
হ্যাঁ পারিস তোমার দেখে মারবো
তোমার যেখানে খুশি মাছ পড়লেই হলো।
না গো মা, প্রথম খাওয়া দিচ্ছি মাছ।
দাও। ইয়েস ভাই, যেটুকুনি মিলিস ওইটাই অনেক।
হ্যাঁ এই সাইডে একটু হাওয়া চাপায় দিছে না দাদা, খড় টড় দেয় না।
আবার হাওয়া না, হ্যাঁ খোট দেবে এখানে। চলো না, চিংড়ি মাছ চ্যাট চ্যাট করে আসবো উপরে। চলো, যে চিংড়ি মাছ পড়ে তো
কিছুই তো পড়িনি।
মাছ পড়ছে, মাছ পড়ছে, মাছ পড়ছে।
কই
তুমি ধন্য, তুমি ধন্য ভাই, তুমি ধন্য।
পাইসে মাছ পড়েছে?
পাঁচশো মাছ, জাতা মাছ না, পাঁচশো মাছ, চতুর মাছ।
তা আমি তো চোরা শিকারি, পাইসে মাছ ধরে দেবো না জাল খাই দিয়ে।
হ্যাঁ
সাইজের একটাই পড়েছে না?
দাও ভাই। বাহ, আস্তে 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 ধীরে ধীরে। হুম, ওইখানে একটু একটু পড়েছে,
কি পড়েছে?
কাঠ পড়েছে একটা, পাতা পড়েছে অনেকগুলো।
চিংড়ি মাছের যদি চাপ না থাকে তাহলে সেরকম মাছ হবে না কিন্তু, বলো।
দিনের বেলা পাঁচশো মাছ ধরা খুব কঠিন হয়।
রাত্রির বেলা হলে
দেখি। হ্যাঁ, চিংড়ি মাছের সঙ্গে চাপ নেই।
কিছু করিনি।
ভাই চলে আসো, একটু কানা থেকে মাছ না হলে মিডলে মারবো।
ও হ্যাঁ
পড়েছে, পড়েছে, এই তো পড়েছে, এই তো, এই তো মাছ।
গুরজালি
হ্যাঁ, খেলা জালে গুড় জালে ধরে গেছি ভাই দুই তিনটে।
চলে আসো। দেখো গুরজালি মাছ জাল।
ছাড়ো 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 ছাড়ো। এই আকার দিক গেলে মানে একটু মাছ হয়, বুঝলে?
হুম গুরজালি আছে মনে হয় এই খালটায় ভালো, বুঝলে গা?
হুম, এই ছোটটা ছেড়ে দেওয়া যায়।
কোনটা?
ওই যে
এটা কি দাঁত মাছ হচ্ছে?
যাচ্ছে বাচ্চা।
তাহলে এটা ছেড়ে দাও।
ভাই মাছ আছে বুঝলে,
হুম মাছ ঘা পাই পাই আমাকে জাল পর্যন্ত গেলেই হবে, তো আমাকে বেশি মাছ ধরার দরকার নেই।
কিন্তু সমস্যাটা কি বলতো, জলের এত টান না, ঘাই উঁচু হয়ে যাচ্ছে।
কি? হুম তাকে টানবা নাকি জাল? হ্যাঁ
একটু আগের দিকে যাই।
টানলি তাহলে চিংড়ি মাছ পড়বে দাদা।
আর এই যে জাল দেখেছ,
হুম ছেড়া জলের যা টান দাও তো জাল নিয়ে চলে যাচ্ছে, বিশাল টান।
জলে ঠান্ডা দেখো তুমি,
তো উপরে জল নামছে না। পড়েছে দা,
চিংড়ি মাছ তো লাফায় বেরোচ্ছে।
দারুণ খাও।
মাছ দেখো সব বাইরে।
এই তো ছোট ছোট দুটো কাঁকড়ার বাচ্চা পড়েছে।
হুম, চিংড়ি মাছ পড়েছে ওখানে।
দাও দাও, চিংড়ি মাছের সাইজ আছে ভালো বন্ধুরা। এই
এই তো ভাই পোকায় কামড়াচ্ছে দেখি
আমারও কামড়াচ্ছে, কিছু করার নেই। পোকা তো একটু লাগবে, মেঘলা না ওয়েদারটা।
না।
চলো টান শুরু করে দিয়ে যা।
হ্যাঁ টান দেবো না, স্টার ফিশ ছেড়ে দাও।
স্টার ফিশ দাও একটু দেখাই। স্টার ফিশ
হুম, খুব সুন্দর।
ওই একটু একটু ওটা সারি না সারি না।
দাও
এ মা, দুটো পড়লেও সে বেরিয়ে গেছে পালার জন্য।
পালা পড়েছে।
না খুশি ভাই
এই যে সেরা জায়গাটা ধরে নিলাম হাতে দা।
যাও, চলো একটু মাছ মাঝখানে যাও, মাঝখানে যাও,
হ্যাঁ মাঝখানে চলে
যাও।
আর তো মাঝখানের দিকে আসো, চিংড়ি মাছ পাবেন।
হুম, এই তো,
ওই দেখো,
চলো চলো আস্তে আস্তে যাই।
হুম
এবার জাল খায় কি করলাম আর টান দিয়ে কি খাচ্ছে।
এই দেখা যাবে,
হ্যাঁ, কিন্তু আমাদের ফার্স্টটা একটু বড় না, বড় চিংড়ি ধরার জন্য এরকম সাইজের মাছগুলো পড়ে না, থাকে না, বেরোয় যায়।
ছোট মাছ পড়ে না তো।
চলো ভাই চলো, চিংড়ি মাছটা পায়ে পায়ে বাড়ি খাচ্ছে, জালে কটা পড়ে দেখা যাক।
চলো চলো, জালে কটা পড়ছে সেটাই হচ্ছে বিষয়।
দুটো পকেটে পাইছি।
ওই একটা ওই একটা ওই একটা লাফাচ্ছে।
ভাই আস্তে আস্তে চলে আসো এদিকে।
ও ওটু
দাও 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 দাও, ছাড়ো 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 ছাড়ো, দাও,
হুম, জালটা যা ছেঁড়া ধরে রাখি,
ধরে রাখো। ওই দেখো
এটা বেরোয় গেল। না না না, টাইনে না, টাইনে নাও, ভাইদের জাল বেরো, মাছ বেরোয় যাবে।
বেড়ে গেছে বেড়ে গেছে। হ্যাঁ পাকাড় লিয়া, বাগদা পাকাড় লিয়া।
চিংড়ি বেরিয়েছে?
ভাই এখানে আসো,
আর চিংড়ি মাছ এখানে।
তিনটে তিনটে তিনটে। ভাই খুঁজছে এখানে, চলো আসো এবার মাছ দেখো এখানে।
হ্যাঁ
উজু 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 উজু
দেখো ওইখানে সাতখানা হয়েছে।
এক্সট্রা ফিসগুলো ছেড়ে দেবো।
হুম, স্টার ফিশ জলে যাও।
হুম, পাতাগুলো ছাড়তে সুবিধা হয়।
হুম, চিংড়ির সাইজ ভালো। আমাকে এমনি জালে সব বড় মাছ ছাড়া পড়বে না বলো তো।
হুম,
এই দেখো টাইগার চিংড়ি। দিনের বেলা পাঁচশো ধরা অত সোজা না নাকি দা?
হ্যাঁ, এটা চতুর মাছ। ভাই ছাড়ো ছাড়ো ছাড়ো,
এটা হচ্ছে সে ঘটঘটি মাছ।
কোনটা
এই যে পাতা মাছ, আচ্ছা পাতা মাছ পুরো চ্যাপটা।
খুঁটে নাও ভালো করে। কটা কমপ্লিট।
হুম,
এটা কি? চলো আস্তে আস্তে বোটের দিকে যাই।
হ্যাঁ ছোটটা
কাকা চিংড়ি মাছ আছে, ঠিক আছে?
চলাইছি।
এরকম এরকম সাইজের চিংড়ি তাহলে সব কোথায় বেড়ে যায়। কটা হয়েছে দেখো।
ও একজনের বাড়ি সাক্ষাৎই পারবে।
হ্যাঁ
ও একটা বাগদাও পাইছো, ঠিক আছে,
হুম, একটা বাজনা পাইছি। দাঁড়া ধুয়ে টুয়ে দিয়ে রাখদা, বোট বাড়িতে গেছে, আসলে একটু ঠেলতে হবে।
নাও দুইটা দাও, এখানে ঠেলে দিলে নেমে যাবে। এখনো জোয়ার হাত দেরি আছে, এই জাল তুলে তারপরে আবার জোয়ারে ছাড়া দেবো, বুঝলেন?
না, হ্যাঁ
না না, জাল তোলার সময় হয়ে গেছে, জোয়ার লাগে গেছে, বুঝলেন?
হ্যাঁ
যাও দাও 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 মামা, জাল তোলো।
এই জাল তুলে ওই বাইরে ছাড়া দেবো।
হ্যাঁ
একদম ওই মাতলার চড়ে।
না মাথার চড়ে।
হ্যাঁ
না না, দেখো কি বাদিছে খালের ভিতরে।
দাদা একটু টানে চাপাও।
ঠিক আছে, ধরো।
হ্যাঁ ধরিছে ধরিছে।
মাছ তোলো, মাছ
না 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 না, ধরো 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 ধরো
নিয়ে আসো নিয়ে আসো,
তোলো তোলো, ওই যে পাঁচশো মাছ বাঁধছে
তোলো তোলো
তোলো তোলো তোলো।
বাঁধিছে বাঁধিছে মাছ বাঁধিছে
ভাই, একটু ফাঁকা করে তোলো ভাই।
দেখছি তো, পাঁচশো মাছ একটা দেখতে পাচ্ছি।
ময়লা মামা যতটা ঝাড়ি পারো তোলো একবারে।
না না, ওই তো সামনে বাঁধিছে, মাছ বাঁধিছে।
ও কাদা কাদা কাদা
এই না ভাই পাঁচশো ছাড়াও।
হ্যাঁ দাও আমাদের দাও না,
দেখা যাচ্ছে তো, ওই তো পাশে চকচক করছে।
মামা, পাতা টাতাগুলো ফেলা দেবো। হ্যাঁ
আমি মাছ ছাড়াচ্ছি, তুমি ঝালাই ফেলাও না, তারপর যা থাকে আমি যতটা পারি ফেলবি।
ওই ঘটঘটি বাঁধছে,
হ্যাঁ ছাড়াই ভালো, বাইরে আবার দিতে হবে তো ছাড়া।
ছাড়া ফেলো মাছ, ছাড়া ফেলো,
কোথায় রাখবো মাছ? ওইখানে রাখলাম।
হুম
অল্প একটুকুনি জাল।
কাকা কই মাছ বলতেছে? না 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 না
বলে কই মাছ নাকি?
নোনা জলে কই মাছ আসবে কেন?
না, কালাটা দেখে সেটা মনে হচ্ছিল
না ঠিক আছে, তোমার বলা টলা ঠিক
এই
না মামা বর্ষায় তো বাদে।
আছে।
আগেবার পাইছিল না কি বাটা মাছ নাকি?
লাটা মাছ পাইছিলাম।
এই হ্যাঁ,
বাটা মাছ,
ওই মাছ আসবে না না তাহলে কি করে?
এই তো তেড়ে মাছ,
বাহ, তোলো তোলো তোলো।
দুটো উঠেছে দাও,
অনেকগুলো বাঁধছে গুড় জালি।
ওই তো ওই যাও বাঁধিছে সামনে।
ময়লাগুলো ফেলো, আমি মাছ ছাড়াই।
একটা বড় মেনু মাছ বাজিতে হবে।
তোমরা দুজন মাছ ছাড়া আমি ময়লা ছাড়াচ্ছি, ঠিক আছে?
হুম
মেনু।
এই দেখো তেলের সাইজ দেখো,
এইটাও size heavy size,
heavy size.
Heavy size.
ওই দেখো আরো আছে, আরো আছে।
এক
তোলো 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 তোলো।
এই দেখো এইখানে দেখো পাশে,
তেরো পাঁচশে।
চিংড়িটা দাও তুমি, আটটা চিংড়ি রয়েছে নিচে দাও।
হ্যাঁ
চিংড়ি পাশে কত কি রয়েছে মামা,
গুড় জালে রয়েছে, গুড় জালে গুলো হেভি সাইজের।
হুম
হ্যাঁ ভাই চিংড়ি খাও, এখানে চিংড়ি আছে, পাশে আছে।
ছাড়াও, আমি ছাড়াচ্ছি তো লাস্টে দিকে।
কাকা
ও
ময়লা ঝালাই তুলো না
নদীতে মনে হচ্ছে চিংড়ি মাছ আছে প্রচুর পরিমাণে, বুঝলে?
চিংড়ি মাছ।
মানে ফেলা দিচ্ছি তুমি
এই যে যে কটা মাছ বাঁধছে তা অর্ধেক মনে হয় খাইছে।
হ্যাঁ
প্রত্যেকটা কোনোটা লেজ খাওয়া, কোনোটা পেটের মধ্যে খাওয়া, কোনোটা পিঠের মধ্যে খাওয়া। এই দেখো কি বাঁধছে,
সাপ
মাস্টার মাস্টার
হ্যাঁ কাঁকড়া রয়েছে, পাশে রয়েছে, কুচু এদেশে পুরো।
নিচে কি কাঁকড়া? ছাড়া ছাড়া ছাড়া
মাছ কাঁকড়া সব এক জায়গায় বাঁধিস ভাই।
কিন্তু সাপের মাথাটা কই?
সামনে সামনে।
সাপের মাথা সামনের দিকে।
ছাড়া ফেলো, ছাড়া ছেড়ে দাও।
হ্যাঁ সাপটা ছাড়া দি,
মাথা ধরো, মাথা ধরো, কই মাথা?
আবার লোভ সামলাতে পারিনি বুঝলি ভাই।
মাথাটা কই দেখতে পাচ্ছি না তো। বুঝে মাথা।
কই আমাদের দাও না দেখি আমি একটু।
সাপ দেবো?
হ্যাঁ আমি সব সাপ ছাড়ানোর মাস্টার না।
আগে বলতে সাপ খেলা দেখা যাচ্ছে।
হ্যাঁ আগে ওই সাপ বিনছি, এখনো বাড়ি বিন রয়েছে, চলো দেখাবো।
আগে সাপ উড়েছিল
বিন বাজাতে আমার সাপ করে নাচতো না নাগিন বিন বাজাতে হবে, বিন বাজায় নাচাবো দেখো এক্ষুনি।
না, ছাড়া গেছে কিন্তু নাগিন সাপ। হুম, এটা পুরো ফুল নাগিন সাপ।
এটা হাতে জড়া ধরতেছে যে
ওই জোড়া মেনু বাঁধিছে।
হ্যাঁ দুটো।
ভাই ছাড়ি দাও, নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে কিন্তু।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
জলে ছাড়বো না, জলে ছাড়বো।
যা
যা ওই ওই ভাষা আবার দুটো ভাসতে ভাসতে।
বুঝ ভাই, উপরে চলে যাচ্ছে সাপ।
কাকা দিলাম ফেলে,
ও দাও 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 দাও।
দাও দাও দাও,
দাও কলম ভাই।
হ্যাঁ সত্তরি বুড়ি
থুত্তুরি বুড়ি,
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
মাছ পড়বি দুই ঝুড়ি।
না ঝুড়ি ঝুড়ি অনেক ঝুড়ি, দুই ঝুড়ি বললে হবে না তো
এই ময়লা রয়ে গেছে ভাই।
ও ছাড়া যাবে
ভাই, চার পাঁচ ঝুড়ি লাগবে আমার।
চার পাঁচ ঝুড়ি।
দেখা গেল এমন এক মাছ পা পালাম ছয় জনের মাথায় ছটা ঝুড়ি।
মামা খয়রা
হ্যাঁ
ভাই ওরকম মাছ যদি বাদে ভাই,
মাছ, হ্যাঁ
হুম
ছজন মাছ যদি ছটা ঝুড়ি থাকে, আমার আচ্ছা পুরো গ্রামের সবাই ফ্রি খাবো।
খয়রা মাছ। পাঁচশো মাছ দিতে হবে।
একদম ফেরি দিয়ে আস, তা আবার বাড়ি বয়ে দিয়ে আস।
কাকা ইচ্ছা আছে তো? বাড়ি বয়ে খাওয়াবো ফ্রি।
নাও খাও।
না না ফেলো ফেলো ফেলো, রানিং একশো আশিতে ফেলতে হবে।
হুম, খুব সুন্দর চলছিল, তুই জড়াই গেল না মাঝখানে।
হ্যাঁ
তা ভাই কি বলো জানো তো ভাই, মেন কথা হচ্ছে আমরা যে এইসব ওয়েদারে বা এইসব পরিবেশে আমরা মাছ কাঁকড়া ধরি, মাঝে মাঝে মনে হয় আমাদের জীবন ধন্য ভাই।
হ্যাঁ হুম হ্যাঁ সত্যি, অনেকে টাকা খরচা করে এরকম ভিউ পাবে না।
একদম।
না শেষ হয়ে গেছে জাল।
শেষ।
ভাই ধরো
হ্যাঁ
দাও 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 বাদা দা, হ্যাঁ আস্তে আস্তে টানো,
আমি তো পাড়ে টানবো
ভাই, এইটা ফেলো, নেটটা বাইরে ফেলো।
হ্যাঁ নেটটা ধুয়ে দিচ্ছি আমি।
আস্তে আস্তে টাই টাই নেবা। জালের কি গতি কাকা এ?
দাদা, গতি খুব, মাথা একটু পাড়ের দিক তাকাও।
হুম, নাও না, ও ঠিক হয়ে যাবে, বাঁচতে যাবে না। তোলো তোলো,
না না
বন্ধুরা আমাদের অনেকক্ষণ হয়ে গেছে, এবার জাল তোলা হবে।
অনেকক্ষণ আছে
জাল তো পুরো সোজা হয়ে গেছে।
হ্যাঁ
মা মা দিস মা দিস.
এখনো। খয়রা ময়রা যদি বাজে যায় তো
এই চরটায় ভালো মাছ হয় বলো কাকা?
হয়তো কোন কোন কিরকম হবে বলা যায় না।
সবসময় কি আর হয়,
যেদিন মাছ লাগবে চল সেদিন তো হতেই বাধ্য।
মাছ কোন দিন কোন চরে খেলে দেবে তার ঠিক আছে।
কি খয়রা দেখা যাচ্ছে?
খয়রা খয়রা
এই দেখো গুড়জালে
বুঝলে খয়রা, ওই
গোর জালে খয়রা।
গুড়জালে বাঁধছে, গুড়জালে।
তো সামনে খয়রা দেখা যাচ্ছে।
মামা ধরো ধরো ধরো,
ছাড়াই ফেলো, ছাড়াই ফেলো ভাই, ছাড়াই।
সরো বসতে দাও আমার।
বসো বসো,
হ্যাঁ বসতে হবে, আমি ভাবছি মাছ নেই এখন, এখন বসে লাভ নেই।
ওই তো খয়রা, বাহ, ওই তো খয়রা, বাহ বাহ বাহ,
এই তো খয়রা, এই তো, এই চিংড়ি চিংড়ি,
গুড় জালের কি সাইজ ভাই?
চলো চলো।
এটা পুরো পুরো পাকা সাইজ। এই তো খয়রা শুরু হয়ে গেছে।
এই তো,
খয়রা খয়রা
ওই তো সামনে, ওই তো খয়রা ঝাঁক, ওই তো।
বাদিছে বাদিছে, তোলো তোলো।
তুলবো না, ছাড়া নেবো। ওকে ছাড়া ছাড়া তুলি।
এই দেখো ভাই, আস্তে আস্তে তোলো, আস্তে আস্তে জাল যাক, আর আমরা মাছ ছাড়াই। তার ভিতরে যে কটা বাঁধবে সে কটা
হ্যাঁ
থাকি, হ্যাঁ থাকি যাবে।
আমাগো।
কি চিংড়ি ও, হ্যাঁ বিশাল বড়।
হ্যাঁ চাওড়া চাওড়া
ফুল না হাফ।
মামা মাথাটা একটু চেপে দাও।
ফুল ফুল।
ফুল নাকি ট্রিপল এক্সেল।
রাখো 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 রাখো।
কি বলতো মামা, বড় মাছ না, জান শক্ত খুব।
ওই তো খয়রা আসছে তো,
এই তো খয়রা, একটা ছাড়াও,
দাও।
খয়রা বাঁচছে,
একটা ছাড়াই।
এই তো এই তো কাকা, গাবদানা বাঁধছে জম্মের বাঁধা।
হিলসা খয়রা। ও গাছটা না,
আছে নদীতে গাঁদতে না।
ও ঘুরতে লেগে দিচ্ছে সামনে।
তোলো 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 মামা তোলো। গুড় জাল, এই চিংড়ি ভাই ওরকম ঝাড়া দিই না, চিংড়ি বেরিয়ে যাবে যদি থাকে।
চিংড়ি চিংড়ি
গাবদানাটা ছাড়াও, গাবদানাটা ছাড়াও।
হ্যাঁ সারাচ্ছি।
বড় গাছটা না তো
হ্যাঁ এই
এই এই জালে বাঁধা মানে বড় না, এটা কত অনেক বড়।
ওইটার থেকে এইটা দেখো, এই গাবদানাটা দেখো, এত বড় গাবদানা দেখেছো কোনোদিনও?
কলার ধারে দেখো একটা।
দেখো না, আমি দেখেছি এরকম বড়।
আমার তো ফার্স্ট টাইম গাবদানা এত বড়। তোমার সাইজটা দেখো কাকা,
দেখেছি, বড় বিশাল গাছটা।
না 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 মামা ওই একটা খয়রা চলে গেছে, ওই লাভ।
পাঁচশোটা দেখো না, এটা গুড় জালে পাঁচশো মনে হয়।
এই সামনে আছে আর একটা।
না ভাই ছাড়াও, ভাই ছাড়াও, ভাই ছাড়াও।
দাও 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 মামা, চিংড়ি মাছ চাপাবা, মাথা চাপিয়ে রাখো, না লাফা বেরোয় যাচ্ছে।
হ্যাঁ সব সব মাথা চাপিয়ে দিচ্ছি, সব মাথা চাপিয়ে।
হুম ছাড়াও ছাড়াও, জলদি ছাড়াও, জলদি ছাড়াও। একটা পাঁচশোর গুড় জালে এক জায়গা।
সামনেও আছে,
হুম, সামনে বাহ, মাছ উঠছে।
দাও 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 দাও।
মাছ আছে, ভালো মাছ বাদিছে।
এই তো ভালো মাছ আছে।
জাল পুরো সারা ছিল না, অনেকটা জাল।
এই এলাকাটা ঝাঁক বাঁধছে।
না না জালটা তুলে নাও, মাছ বাঁধছে
পাশে পাশে সব
মাছ
প্রচুর পরিমাণে।
পাশে
প্রচুর মাছ, প্রচুর মাছ
বাদিছে দেখো মামা,
নাই ছাড়াই পারবো
বেঁধেছে,
তোলো তোলো
না কিন্তু।
পাশে সব পাশে সব
তোলো তোলো,
সব হেভি সাইজের
পাশে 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 আর গুড় জালে।
সব বিগ সাইজ, সব বিগ সাইজ। আজকে সাইজ পড়েছে পুরো একদম চোখা সাইজ।
মন পোষানো সাইজ। ওয়েদারও যেরকম ভালো, মাছও ওরকম ভালো।
তোলো তোলো তোলো,
তুলো তুলো তুলো।
এ দেখো ভাই, তোমরা তুলতে লাগো, আমি বসে
হ্যাঁ
ওই তো ওই তো ওই তো।
বসে ছাড়াতে লাগি।
তুমি যে কটা বড় ছাড়াও। এই দেখো আবার গোল্ডেন বাজিছে একটা।
হুম,
গোল্ডেন ছাড়াইছে, গোল্ডেন ফিশ আমি দেখিনি।
না আগে দুটো ছাড়াইছি আমি। হুম, ওই সামনে আর একটা, ওই দেখো,
বাহ
ভালো বাদিছে, ভালো বাদিছে।
এই তো এই তো
হ্যাঁ ভালো মাছ বাঁধিছে।
তোলো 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 রে, তোলো রে, জাল তোলো রে। রানিং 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 ভাই, রানিং।
সুন্দর মাছ ধরেছে।
দাও মাছ দাও দাও দাও, জাল ভরে দাও।
পারফেক্ট মাছ।
হ্যাঁ দারুণ মাছ। ও বড় গুড়জালি
বড় বড়
এই গুড় জাল এটা দেখো, এইটা দেখো, দেখাচ্ছি পরে দেখাচ্ছি।
বড় বড় বড়। হুম, পরে দেখা, তুলে নাও আগে।
আছে, লাস্টে আছে।
ও মা আসলে কই, আসলে কই?
আছে আছে, ওই তো আছে
তো আছে, তো আছে, আছে, আছে
এই তো আসলে,
আরো অনেক বড় আসল ভাই, বাদ দিও পারে। দেখো
আছে আছে, এই তো এই তো
এই তো মাছ,
মাছ আছে,
এই তো আসলে মাছ,
দাও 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 মা দাও।
প্রচুর মাছ, প্রচুর মাছ,
এই তো আসলে
ওই তো আছে একদম,
ওই তো মাছ,
মাছ, এই
ওই তো
মাছ তোলে মাছ থাকবে না, প্রচুর মাছ।
যে লাস্ট চলে আসে আসলে মাছ।
প্রচুর মাছ না,
এই তো, এই দেখো পাশে পাশে, আসলে পাশে।
লাস্টে বেঁধেছে বড়।
সাইজ দেখো শুধু।
হ্যাঁ
হুম,
না
বাহ ভালো মাছ হয়েছে।
হেভি মাছ,
ভালো
ভালো মাছ আছে।
হেভি মাছ ভাই।
হয়েছে, ভালো হয়েছে, হেভি মাছ হয়েছে।
ঠিক আছে, ছাড়া এবার ছাড়া।
এবার ছাড়াও।
এইবার ছাড়াও মামা,
ছাড়াও ছাড়াও।
হুম, তবিল ধরা রয়েছে, এই যে তবিল।
তবিল ধরো, তবিল।
এই দেখো পাইশে মাছ।
দাও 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 ভাই, দুইটা ভর্তি হবে ভাই।
এটা মাছের সাইজ ভালো কিন্তু, বলো ভাই,
হুম,
হ্যাঁ
মাছের সাইজ হেভি।
দেখো ভাই, হালকা পাতলা মাছ বাঁধলে কি হবে, মাছের সাইজ ভালো।
এই পাইশে মাছগুলোর সাইজগুলো দেখো কত সুন্দর,
হুম, পুরো একদম হেভি পাইছে না?
কি সুন্দর পাইশে। এই পাইশের দাম খুব, আমাদের আমাদের এখানে ভালো দাম।
হ্যাঁ ভালো দাম, গোল পাইছে না?
এইবার আসছে সেই গুড় জালে।
হ্যাঁ, রাষ্ট্রন
আহ এই দেখো সবথেকে বড় আজকে
রাষ্ট্রন রাষ্ট্রন।
কি সাইজে।
কাকা, আমরা কেমন খাইছিলাম না গুড় জালে দিয়ে শস্য বাটা?
ও হ্যাঁ হ্যাঁ
কালকে খাইছো?
না একটা খাইছিলাম এরকম এরকম সাইজের গুড় জালে।
এই দেখো সাইজটা দেখো গুড় জালের,
হ্যাঁ, হেভি টেস্ট এই মাছের। এই মাছের কোনো স্বাদ মানে ভাগ করার মতো না, এ নিজেই খাইছি।
ভাগ করার মতো না।
লাস্ট
আর লাস্টের পাঁচশোটা দেখো কাকা, পাঁচশের সাইজটা দেখো।
হেভি পাইছে, হেভি পাইছে।
ভাই চিংড়ি আছে এখনো, চিংড়ি
দাও ভাই, তোমরা জালটা গুছাও, এর নিচে মাছ পড়েছে, আমি ওগুলো খুঁটে দিই, বুঝলে?
চিংড়ি চিংড়ি চিংড়ি।
সব মাছ উপরে তোলো বুঝলে।
ভাই গাবদানা গাবদানা ছাড়া অনেক ঘ্রাণ হয়েছে।
হ্যাঁ, সব তুলে দিচ্ছি।
এই আর একটা চিংড়ি, হ্যাঁ এই চিংড়ি আর খেলা জালে ফাঁসা যাচ্ছে আমার।
খেলা জালে ফাঁস বড়।
হ্যাঁ না মামা তোলো তোলো তোলো।
তোলো তোলো তোলো, বসির মাছ আর ওদিকে খয়রা জালের মাছ।
তোলো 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 তোলো।
হুম, এই চরবদা।
তবে কাকা হয়তো বসিতে মাছ তোমার ওজনে বেশি হয়েছে, কিন্তু মাছ হচ্ছে এইগুলো,
হ্যাঁ
হুম, প্রথমে তো বলিলাম বন্ধু, ছোট মাছ ধরবো, টেস্টি মাছ।
হ্যাঁ ওগুলো সলিড। এখন তো চিংড়ি মাছগুলো কোথায়? সেই
সে পিছনে রয়ে গেছে।
তো নিয়ে আসো, নিয়ে আসো, সব দেখাও। কি করলে
হেভি মাছ আছে, হেভি মাছ
এই মাছ, এই যে আর মনে হয় নেই, এই মনে হয় শেষ।
বন্ধুরা আমাদের সমস্ত মাছ কিন্তু তোলা হয়ে গেছে। আর এই হচ্ছে বসির মাছ, আর এই জায়গা রয়েছে তোমার খেবলা জালের, আর রয়েছে খয়রা জালের মাছ।
খরচ
পারা যায় না।
যা মাছ রয়েছে এই দেখো, এই মাছ তো চরগদা যা হয়েছে হয়েছে, ও এমনি প্রায় সময় আমরা চরগদা মাছ খাই।
হুম
একদম।
হ্যাঁ,
আর এই মাছ যা আছে এই বিক্রি করে দেবো বুঝলেন।
হ্যাঁ।
আর এই মাছগুলো রেখে দেবো।
হ্যাঁ একদম। কি হবে দা?
কি হবে বলতো, কালকে আবার আসবো।
আবার হুক fishing
ও
ও কালকে আবার হুক fishing
ঠিক আছে,
এই দেখো ভাই, কোনো কেনাকাটা করা লাগবে না, ধরা চার দিয়ে বসে দেবো কালকে
করবো, চার খাওয়া লাগবে না
হ্যাঁ
আবার।
একদম।
হ্যাঁ খরচাটা বেঁচে যাবে।
ভোর মানে
আর ভোরবেলা
খরচা বাঁচে গেল।
একদম ভোরবেলা চলে আসবো, আসে রানিং বসি গাইতে ফেলা দেবো। কি
একদম ভালো,
দেখো আমরা বসিটা দিতে পারছি না কেন বলতো, ধরে এখন এখন অনেক ভোরের গুণ, যার কারণে আমরা সকালবেলা এসে ধরে চার্জ দিতে পারছি না।
ভালো হবে না? হ্যাঁ একদম।
ভাই সকালে আসা যাবে,
আজকে ধরা থাকলো, আজকে ধরা থাকলো, কালকে ভোরবেলা এসে মারি
হ্যাঁ
আমরা সকালে এসে চার ধরতে পারবো, কিন্তু
দেবো।
কিন্তু বসি ফেলতে
বোট তো নামবে না।
হ্যাঁ, বোট তো নামবে না।
ওইটাই হচ্ছে বিষয়।
তাহলে এইগুলো রেখে দেবো আর এইগুলো বিক্রি করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তা চলো এবার বাড়ি থেকে চলো নাকি?
একদম।
একদম।
তাও কাকা একটা জিনিস বলি, এই টোটাল মাছ বেচলি তাও কত টাকা হতে পারে আইডিয়া করে বলো দেখি।
আর বন্ধুরা এই দেখো আইডিয়া করে দাঁড়া আমি বলছি, দুই প্রায় ধরো তিন কিলো, তিন কিলো এবার হিসাব করো, দেড়শো টাকা করে ধরো কম করে।
এটা কতটা মাছ, মাছ কতটা হবে সেটা বলো।
সাড়ে চারশো টাকা, আর ওইদিকে
সাড়ে চারশো টাকা, ওই জায়গা তিনশো টাকা তো কমসে কম।
ওদিকে কমসে কম তিনশো টাকা ধরো,
হ্যাঁ
সাত আটশো টাকা, আটশো টাকা মতো।
সাড়ে সাতশো টাকার এখানে ইনকাম হয়ে গেছে।
ওই আটশো টাকা মতো ইনকাম হয়েছে আজকে সারাদিনে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ।
আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চায় নতুন হন তাহলে অবশ্যই করে।
সাবস্ক্রাইব করে।